সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির সমীকরণ বেশ জটিল করে তুলেছে। এর মাঝে বিশ্বজুড়ে সামরিক মহড়া ও প্রতিরক্ষা কৌশলের তীব্রতা দিন দিন বাড়ছে। একের পর এক দেশ তাদের সামরিক শক্তির প্রদর্শন করছে, যা আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা এবং বিশ্ব শান্তির প্রশ্নে উদ্বেগ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসতে শুরু করেছে? তৃতীয় বিশ্বযুদ্ধে কি বাংলাদেশও জড়িয়ে পড়বে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান বিশ্বের যুদ্ধাং পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল ও অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যুও বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যেও উত্তেজনার খবর প্রায় সংবাদের শিরোনাম হয়ে ওঠে। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বিশ্বকে ভাবিয়ে তুলেছে। আবার উপমহাদেশের ভারত ও পাকিস্তানের মধ্যে তো সবসময় একটি যুদ্ধাং পরিস্থিতি বিরাজ করে। অন্যদিকে আধা বৈধ ইসরায়েল একের পর এক হামলা চালিয়ে গাজার নিরস্ত্র মানুষকে নিধন করছে। আর যুদ্ধবাজ ইসরায়েলকে প্রতিহত করতে হুতি, হামাস, হিজবুল্লাহদের মতো গোষ্ঠীরা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে লেবাননে মুহুর্মুহু হামলা চালিয়ে নিরস্ত্র মানুষকে নিধনযজ্ঞে মেতে উঠেছে। তাতেও সামরিক উত্তেজনা তৈরি হয়েছে। তাই এ ধরনের যে কোনো সামরিক সংঘাত বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। দর্শক, কেন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? এবার চলুন সেই সব সমীকরণ মেলানো যাক। সামরিক মহড়া একটি দেশের প্রতিরক্ষা কৌশলের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র সৈন্যবাহিনীর প্রস্তুতি ও দক্ষতা বৃদ্ধির জন্য নয়, বরং প্রতিপক্ষকে একটি বার্তা দেওয়ার জন্য ব্যবহার করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই ধরনের মহড়ার সংখ্যা ও তীব্রতা বেড়েছে। বিশেষ করে বিশ্ব পরিস্থিতির উত্তেজনার মধ্যে ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যে এই প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে।
এই যেমন ন্যাটো ও রাশিয়ার মধ্যে সামরিক মহড়ার পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। পশ্চিমা দেশগুলো রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য মহড়া চালাচ্ছে। অন্যদিকে রাশিয়া তার প্রতিরক্ষা শক্তির প্রদর্শন করে নিজের অবস্থান সুদৃঢ় করছে। একইভাবে দক্ষিণ চীন সাগরে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এশিয়ার অন্যান্য দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য মহড়া চালাচ্ছে। পরমাণু অস্ত্র প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ মহড়া শেষ করেছে ইরান। এটি তিন দেশের পঞ্চম যৌথ মহড়া। চীনের সিজিটিএন নিউজ জানিয়েছে, মেরিন সিকিউরিটি বেল্ট 2025 নামে পরিচিত এই মহড়ার উদ্দেশ্য অংশগ্রহণকারী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সহযোগিতা বাড়ানো, নৌমহড়ায় সামুদ্রিক লক্ষ্যবস্তুতে আঘাত করা, ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ এবং যৌথ অনুসন্ধান ও উদ্ধার অভিযান অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়া বলছে, 2 দিন ধরে চলা ওই মহড়ায় জাহাজের ক্রুরা দিনরাত বড় ক্যালিবার মেশিন গান ও ছোট অস্ত্র থেকে লক্ষ্যবস্তুতে গুলি চালিয়ে নিজেদেরকে ঝালিয়ে নিয়েছে। আর এই মহড়াতে আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কার নৌবাহিনী মহড়া পর্যবেক্ষণ করেছে। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তির জন্য আলোচনার প্রস্তাব দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সামনে দুটি পথ খোলা রেখেছেন তিনি। পরমাণু প্রযুক্তি ইস্যুতে হয় ইরানকে চুক্তিতে আসতে হবে, নয়তো সামরিক অভিযানেই যুক্তরাষ্ট্র কার্যসিদ্ধি করবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। অন্যদিকে ইরানও ছাড়বার পাত্র নয়। ট্রাম্পের এই হুমকিকে পাত্তাই দিচ্ছে না দেশটি। উল্টো হুঁশিয়ারি দিয়ে দেশটির সর্বোচ্চ নেতা জানিয়েছে, ইরানের সাথে কেউ লাগতে আসলে তাকে কঠোর শিক্ষা দেওয়া হবে। চীন এবং রাশিয়া সাধারণত মধ্যপ্রাচ্যের জলসীমায় টহল দেয় না। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলের জলপথগুলোতে বিভিন্ন দেশের সামরিক উপস্থিতি বেড়েছে। 2023 সালের শেষের দিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজগুলোতে আক্রমণ শুরু করে। তাদের মতে গাজার মানুষের প্রতি সংহতি জানিয়ে এই হামলা করা হচ্ছিল।
সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালিয়ে মানুষ নিধনের খেলায় মেতেছে যুদ্ধবাজ ইসরায়েল। তার প্রতিবাদে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীরা ইসরায়েলে মিসাইল ছুঁড়ে প্রতিবাদ জানিয়েছে। এই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো লোহিত সাগরে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে। মার্কিন রণতরী থেকে ইয়েমেনে বারবার হামলা চালানো হচ্ছে, কিন্তু হুতিরাও ছেড়ে কথা বলার নয়, তাই তারাও পাল্টা হামলা চালিয়ে উপযুক্ত জবাব দিচ্ছে। এরই মধ্যে হামলা চালিয়ে মার্কিন রণতরীকে লণ্ডভণ্ড করে দিয়েছে হুতিরা। এতে করে খানিকটা পিছু হটেছে মার্কিন রণতরী। এমন প্রেক্ষাপটে এই অঞ্চলের যুদ্ধ পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে বুঝতে হবে যে বিশ্বযুদ্ধ শুধু সামরিক সংঘাতের ফল নয়, বরং এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটের জটিল এক সমন্বয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে এ যুদ্ধগুলো মূলত জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্যের পরিবর্তনের ফলে সংঘটিত হয়েছিল। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সম্পর্কের চরিত্র অনেকটাই পরিবর্তিত হয়েছে। প্রথমত, বিশ্বায়নের ফলে দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক নির্ভরশীলতা বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সংস্থা এই যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা ও অন্যান্য সংস্থাগুলো বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। তৃতীয়ত, পারমাণবিক অস্ত্রের উপস্থিতি বিশ্বযুদ্ধের সম্ভাবনা কমিয়ে দিয়েছে, কারণ এই যুদ্ধের ধ্বংসাত্মক ক্ষমতা এমন যে কোনো দেশই এর ব্যবহার করে লাভবান হতে পারবে না। তাই কেউই এই ধ্বংসাত্মক অস্ত্রটি ব্যবহার করতে চাইবেন না। তবে এই সমস্ত ইতিবাচক দিক থাকার পরও বিশ্বযুদ্ধের সম্ভাবনা সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না। আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা ও সংঘাতের মাত্রা বৃদ্ধি পেলে যুদ্ধের সম্ভাবনা বেড়ে যায়, বিশেষ করে যখন কোনো দেশ বা দেশগুলো তাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য আগ্রাসী কৌশল অবলম্বন করে, তখন সংঘাত বা যুদ্ধের সম্ভাবনা বেড়ে যায়। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বিশ্লেষণ করলে দেখা যায় এটি শুধু প্রচলিত সামরিক সংঘাতের দিকে তাকানোই যথেষ্ট নয়। আধুনিক বিশ্বে যুদ্ধ কৌশল ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। সামরিক মহড়াগুলো শুধু সরাসরি যুদ্ধের ইঙ্গিত দেয় না, বরং হাইব্রিড যুদ্ধের প্রস্তুতিও বোঝায়। হাইব্রিড যুদ্ধের ক্ষেত্রে সামরিক শক্তির পাশাপাশি সাইবার হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র ব্যবহার এবং তথ্যযুদ্ধের মাধ্যমে শত্রুপক্ষকে দুর্বল করা।
সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া, চীন এবং পশ্চিমা দেশগুলো একে অপরের বিরুদ্ধে এমন কৌশল প্রয়োগ করছে যা সরাসরি যুদ্ধের বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাই যদিও সামরিক মহড়া বিশ্বযুদ্ধের আশঙ্কা সৃষ্টি করছে, বাস্তবে এটি হয়তো হাইব্রিড যুদ্ধের একটি অংশ হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে দেশগুলো সরাসরি সংঘাতে না গিয়েও নিজেদের কৌশলগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে। এক অর্থে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে এরই মধ্যে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কমাতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসাথে কাজ করতে হবে। প্রথমত দেশগুলোর মধ্যে সংলাপ ও কূটনীতির মাধ্যমে দ্বন্দ্বের সমাধান করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা শক্তিশালী করতে হবে। তৃতীয়ত, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ এবং অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বাস্তবায়ন করতে হবে। চতুর্থত, বিশ্বব্যাপী অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়নকে প্রাধান্য দিতে হবে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেই যায়, ভারত ও Bangladesh এর জন্য এটির ফলাফল হবে বিপর্যয়কর। রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক ক্ষেত্রে সংকট সৃষ্টি করবে, যা দুই দেশের সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, চীনকে বাগে ফেলতে Bangladesh এর বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এতে করে Bangladesh এর সাগরকে ব্যবহার করতে চাইবে একটি চক্র। ফলে বাংলাদেশও তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে সরাসরি না থেকেও ভিন্নভাবে জড়িয়ে পড়তে পারে। আর আমেরিকার ঘনিষ্ঠ হওয়ার কারণে ভারতের সেই যুদ্ধে যুক্ত হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। ভূ রাজনৈতিক জটিলতা, সামরিক উত্তেজনা, পারমাণবিক অস্ত্রের হুমকি এবং অর্থনৈতিক সংকট মিলিয়ে বর্তমান বিশ্বের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বিশ্ব শক্তিগুলোর মধ্যে চলমান প্রতিযোগিতা এবং সামরিক মহড়ার সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে সামরিক উত্তেজনা কমাতে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। না হলে বিশ্বব্যাপী যেভাবে যুদ্ধাঙ্ক পরিস্থিতি বিরাজ করছে, তাতে করে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে যে কোনো সময়, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিশ্লেষকরা। কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে এই সংঘাত থেকে বেরিয়ে আসা সম্ভব। শান্তি এবং স্থিতিশীলতার জন্য পৃথিবীর সব দেশেরই একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পৃথিবী নিশ্চিত করা যায়।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।